ওরা স্যারদের সাথে বেয়াদবি করে, আমরা কিছু কথা বলতে পারি না।
কারণ কলেজ পড়ালেখা করার জায়গা, মিছিল দেওয়া শোডাউন করার জায়গা না। শোডাউন দেওয়ার হইলে বাইরে গিয়ে দিক।
রাজনীতি যেন কলেজ ক্যাম্পাসের বাইরে হয়।
আমরা অবশ্যই আমাদের ক্যাম্পাসকে রাজনীতি মুক্ত চাই, কারণ এই ক্যাম্পাসে যদি সন্ত্রাসবাদী রাজনীতি থাকে তাহলে পড়াশোনাটা কিন্তু সুষ্ঠুভাবে করা সম্ভব নয় আমাদের।
ওরা স্যারদের সাথে বেয়াদবি করে, আমরা কিছু কথা বলতে পারি না। আমি খুবই লজ্জিত, কারণ আমি পড়াশোনায় খুবই কনসেন্ট্রেট থাকায় আমি আসলে রাজনীতি ওইগুলাতে আসলে নিজের ইচ্ছাও ছিল না, আর আমার ওইরকম পাওয়ার ক্ষমতাও ছিল না যে আমি একা বলে ওদেরকে অফ করে দিব। সো ওই সময় আমাদের বাধ্য হয়ে চুপ থাকতে হয়েছে, কিন্তু এখন আর চুপ থাকার সময় নাই। তোমরা জানো বাংলাদেশের আমাদের মতন আমার ভাই রক্ত দিয়ে আমাদের এই দেশটাকে আবার গণতন্ত্র ফিরিয়ে আনছে। সো আমাদের এরকম কথা বলার অধিকার আছে। আমি এখন এই গেট থেকে বের হয়ে আমাকে কোনো অযৌক্তিক কথা বলার সাহস কারো নাই, কারণ এই পর্যায়ে আমি আমার নিজের জীবন আবারও দিতে প্রস্তুত। আমি গণতন্ত্র এবং ন্যায়কতার জন্য আমার জীবন আবারও দিতে প্রস্তুত। এটা আমি তোমাদের সবার সামনে সবাইকে সাক্ষী রেখে বলতেছি। সো আমি আবার আমার ঘটনায় ফিরে আসি। সো আমরা মাজারুল স্যারকে প্রশ্ন করতে পারতেছি না যে স্যার আমরা এটা বুঝি নাই, আমাদেরকে আবার বুঝান। ক্লাসটা স্থগিত হয়ে গেছিল ওই সময়ই, এবং আমরা নিচে এসে দেখি ফায়ারিং হচ্ছে, এখানে পিস্তল নিয়ে ঘুরতেছে। আমার এখনো মনে আছে এই প্রশাসনিক বিল্ডিংয়ের সামনে একটা ছেলে পিস্তল নিয়ে ঘুরতেছে, আমারই ফ্রেন্ড পিস্তল নিয়ে ঘুরতেছে। পরে আমাদের পুলিশের নিরাপত্তায় আমরা বের হয়ে গেছি, আমরা বের হয়ে যাবো, আমরা বয়ে বের হইতে পারতেছি না। সো তোমরা কি চাও তোমাদের ক্যাম্পাসে এরকম থাকুক? তোমরা কি চাও তোমাদের ক্যাম্পাসে এরকম সন্ত্রাসবাদ থাকুক? তোমরা চাও না। আমিও চাই আমার ছোট ভাই বোনরা আমাদের এই ক্যাম্পাসে যাতে পড়াশোনা করে, আমাদের এই ক্যাম্পাস থেকে বের হয়।
আমি আশা করব যে এই কলেজে এই ভালো পড়ালেখার পরিবেশটা যাতে বজায় থাকে। আর আমরা তো প্রাক্তন শিক্ষার্থী, আমরা চাচ্ছি, কিন্তু এইটা যদি তোমরা কারেন্ট স্টুডেন্টরা না চাও তাহলে এটা কোনোভাবেই সম্ভব না। তো আমরা চাই যে তোমরাও আমাদের সাথে একাত্ম থাকো, আমাদের সাথে একমত পোষণ করো, আর কলেজকে ছাত্র রাজনীতি মুক্ত করার চেষ্টা করো। বাইরে রাজনীতি করলে কোনো অসুবিধা নাই, যার ইচ্ছা রাজনৈতিক ভাবাদর্শ থাকা কোনো প্রবলেম নাই, কিন্তু কলেজ ক্যাম্পাসের ভিতরে অ্যাটলিস্ট আমি একজন প্রাক্তন শিক্ষার্থী হিসেবে চাই না যে কোনো ধরনের ছাত্র রাজনৈতিক দল এসে শোডাউন দিক, মিছিল করুক। কারণ কলেজ পড়ালেখা করার জায়গা, মিছিল দেওয়া শোডাউন করার জায়গা না। শোডাউন দেওয়ার হইলে বাইরে গিয়ে দিক, কোনো অসুবিধা নেই। এইখানে নিরাপত্তার, ছাত্রদের নিরাপত্তারও একটা প্রশ্ন দাঁড়ায়। তো তোমাদের কাছে আহ্বান থাকবে যে তোমরা আমাদের সাথে থাকবা, আমরা পরবর্তীতে তোমাদের সাথে দেখা করব। তোমরা যদি একাত্মতা পোষণ করতে পারো তাহলে ইনশাল্লাহ কলেজকে ছাত্র রাজনীতি মুক্ত করা যাবে।
রাজনীতি থাকুক, তবে এটা যেন আমাদের বিয়ানীবাজার সরকারি কলেজ ক্যাম্পাসে না হয়, রাজনীতি যেন কলেজ ক্যাম্পাসের বাইরে হয়, আর আমাদের ক্যাম্পাস যেন সবসময় মুক্ত থাকে, রাজনীতি মুক্ত ক্যাম্পাস আমরা সকল শিক্ষার্থী এটাই চাই।